বাংলাদেশ না থাকলে টি-20 বিশ্বকাপ খেলবে না পাকিস্তান। বিসিবির পাশে দাঁড়াতে পারে পিসিবি। এই জোর গুঞ্জনের মাঝে বিশ্বকাপের দল ঘোষণা করেছে পাকিস্তান। বাংলাদেশের পাশে দাঁড়ানোর পুরো গল্পটা কি তাহলে কোনো চিত্রনাট্য? ওদিকে ভারতীয় গণমাধ্যমের দাবি, বিশ্বকাপ না খেললে বেশ কিছু ঝামেলায় পড়বে পাকিস্তান, এমন থ্রেটও দিয়েছে আইসিসি।
বাংলাদেশ না থাকলে টি-20 বিশ্বকাপ বয়কট করতে পারে পাকিস্তান, এমন সব গুঞ্জনে বাতাস ভারী করে রেখেছিল পাকিস্তানি গণমাধ্যম। পিসিবি প্রধান মহসিন নাকভিও বিষয়টি উড়িয়ে দেননি। এমন গরম আবহাওয়ার মাঝেই বিশ্বকাপ দল ঘোষণা করেছে পিসিবি, যেন সময় মতো 360 ডিগ্রি ইউটার্ন নিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। প্রশ্ন হলো, যেখানে পাকিস্তান বিশ্বকাপ বয়কট করতে পারে সেখানে বিশ্বকাপ দলই বা প্রকাশ করছে কোন যুক্তিতে? আদতে পাকিস্তান বিশ্বকাপ থেকে নিজেদের সরিয়ে নেওয়ার ব্যাপারে ভেবেছে কিনা, এই প্রশ্নের উত্তর খুঁজছে ক্রিকেটের স্টেক হোল্ডাররা। শনিবার পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি বলেন, পাকিস্তানের প্রাইম মিনিস্টার দেশে ফিরলে তার সাথে আলাপ সারবেন বিশ্বকাপ ইস্যুতে। পাকিস্তানের সাবেক ক্রিকেটাররাও ঘটা করে টাইগারদের পক্ষে কথা বলেছেন। গিলেস্পির মতো তারকা অজি পেসারও আছেন বাংলাদেশের পক্ষে। এত সব ঘটনার মাঝে পাকিস্তানের বিশ্বকাপ দল ঘোষণা যেন আগুনে পানি ঢেলে দিল।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে, তাই আজই আপনার আপন।
বাংলাদেশের রিপ্লেস হিসেবে স্কটল্যান্ডের নাম বিশ্বকাপ লাইন আপে ঘোষণা করেছে আইসিসি। ফলে টাইগারদের আর সেখানে খেলার সুযোগ নাই। এই পুরো প্রক্রিয়ায় পাকিস্তানি মিডিয়া বা পিসিবির অবস্থান সময়ের মোক্ষম চালও হতে পারে। অ্যাটেনশন নিজের দিকে নেয়ার সব চালই যেন দিয়েছে পিসিবি। তাছাড়া ভারত বিদ্বেষী মনোভাবও পাকিস্তানিদের সেই কবেকার। বাংলাদেশের সাথে ভারতের রাজনৈতিক রেষারেষি থেকে ক্রিকেট ঢুকে যাওয়ার গল্পে যেন পাকিস্তান জানান দিচ্ছে আমরাও আছি। তাতে বাংলাদেশের পাশে দাঁড়ানোর গল্পটা অলীক কল্পনা। বিশ্বকাপ বয়কট করলে তো আর দল ঘোষণার প্রয়োজন নেই। ফলে এভাবে বাংলাদেশের পাশে থাকা আর না থাকা একই কথা। বাংলাদেশকে সমর্থন দিয়ে পাকিস্তান বিশ্বকাপ থেকে নিজেদের সরিয়ে নিলে বেশ কিছু ঝামেলায় পড়ত পিসিবি। ইন্ডিয়ান এক্সপ্রেসের তথ্য মতে দ্বিপাক্ষিক কোনো সিরিজ খেলা হবে না পাকিস্তানে, আয়োজন হবে না এশিয়া কাপও। আর শেষ পর্যন্ত পাকিস্তানের ঘরোয়া ক্রিকেট লিগ পাকিস্তান সুপার লিগেও কোনো বিদেশি খেলার অনুমতি পাবে না। বাংলাদেশের পাশে দাঁড়ালে গোটা পাকিস্তানের ক্রিকেট সিস্টেমই হুমকির মুখে পড়ার শঙ্কায় আছে। নিজের ঝামেলা বাড়িয়ে পাশের দেশ বাংলাদেশে হাত বাড়ানোর কী বা দরকার ছিল পাকিস্তানের? তার চেয়ে বরং ক্রিকেটের মধ্যে রাজনীতি ঢুকে যাওয়ার এই গল্পে এই আছি এই নাই নীতিতে চলা পিসিবি বা পাকিস্তানি মিডিয়া না হয় একটু অ্যাটেনশনই পেল। Abu Naim, DBC news.